পুলিশের বিরুদ্ধে রাস্তায় গাড়ি দাঁড় করিয়ে ট্রাক এবং পণ্যবাহী গাড়ি থেকে টাকা তোলার অভিযোগ দীর্ঘদিনের। এই নিয়ে বারবার সরব হন সাধারণ মানুষ। পুলিশ যারা রক্ষক তারাই যদি ভক্ষকের ভূমিকা পালন করেন তাহলে কি হবে? এইরকমই একটা ভিডিও viral হয়েছে Social Media য়, যেখানে দেখা যাচ্ছে রাস্তার ধারে দাঁড় করানো একটা পুলিশের গাড়ি, আর সেই গাড়িটার পাশে গিয়ে রীতিমতো শাসানি দিচ্ছেন এক মহিলা। মহিলার অভিযোগ, রাস্তায় পণ্যবাহী গাড়ি থেকে অবাধে টাকা তুলছিলেন ওই civic volunteer এবং ওই পুলিশ কর্মী। কিছুক্ষণ পর সিভিক ভলেন্টিয়ারকে রীতিমতো হাত জোড় করে ক্ষমা চাইতে দেখা গিয়েছে। তবুও গাড়িতে বসেছিলেন ওই পুলিশ কর্মী। তখন ওই মহিলা বরানগর থানার পদস্থ কর্তার নাম করে হুমকি দেন। এমনকি ব্যারাকপুরের পুলিশ কমিশনারেটের প্রাক্তন কমিশনার আলোক রাজোরিয়ার সঙ্গেও তার যথেষ্ট পরিচয় রয়েছে বলে জানান। এদিকে এই ঘটনা ততক্ষণে অনেক পথচারী ভিড় করতে শুরু করে দিয়েছেন। আসুন আপনাদের সেই viral হওয়া ভিডিওটা আগে একবার দেখাই, দেখুন।
ভিডিও আছে আমার কাছে, একদম না, একদম না, নিচে নামতে বলেছি, নিচে নামতে বলেছি, নিচে নামতে বলেছি একবার। আবার এই একদম ফালতু গল্প দেবেন না, এখানে চুপচাপ দাঁড়াবি। তোদের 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 এইসব জ্ঞান তোদের এসিপিরা আমার কাছে আছে, তোদের এসিপিরা আমার কাছে আছে।
আমি কিছু করিনি, আমি কি করেছি? আমি দেখেছেন আমাকে টাকা নিতে
তুই টাকাটা তোকে ছুড়ে দিল, তুই কেন চলে গেলি?
কোথায় নিলাম? আমি নিইনি, আমি টাকা নিইনি, টাকা ছুঁড়েছে।
একটা একটা থাবড়া লাগাবো না। এই এই এই, কোন থানা, কোন থানা, কোন থানা, এটা কোন থানা?
বরানগর, বরানগর ম্যাম, বরানগর।
বরানগর। আপনি বসে আছেন কি করে? আপনি বসে আছেন কি করে? পকেটে টাকা বের কর, পকেটের টাকাগুলো বের কর। এই, ও ও এই এই এই, তোমরা নির্লজ্জ, তোমরা নির্লজ্জ।
এইগুলো
এখানে নিচে নামি, আমার কাছে ভিডিও আছে, অতীত জানাই সবাইকে আমি টানবো। মন্ত্রীদের মন্ত্রীদের এইদিকে নিচে নামতে বলেছি না, নিচে নাম ভাই, আপনাকে নিচে নামতে বলেছি। আমি গাড়ি ভাঙচুর করে দেবো এখানে। হাত জোড়, নিচে এসে হাত জোড়, নিচে এসে হাত জোড় করবে। এই নিচে এসে হাত জোড় করবে, লজ্জা করে না?
হ্যাঁ, কিভাবে বলছেন এগুলো, লজ্জা লাগছে না?
ভুল করেছো, এটাকে বলতে পারছো না?
আগের দিন ওখানে আপনাদের দুটো দুটো অ্যাক্সিডেন্ট হয়েছে।
এনার ওসি কেন বাড়িতে বউ নেই, মা বউ নেই? আছে তো? আজকে এক একটা টিচার, এক একটা মানুষ ওখানে কষ্ট পাচ্ছে। আর তোমরা এই লরিওয়ালা গুলো, এই লরিটা যে লরিটা গেল, সেই দেখেছো কি মাল ছিল এটার মধ্যে? দেখেছো যে তোমাকে টাকাটা ছুড়ে দিয়ে গেল, লজ্জা করলো না একবার? ওই টাকা দিচ্ছে একদম এই লোকেদের কাছ থেকে নেবে। এইদিকে দাঁড়াতে বলেছি একবার, এইদিকে দাঁড়াতে বলেছি একবার, শরীর খারাপ লাগছে, খুব শরীর খারাপ লাগছে।
তাহলে তোর সামনে কি করে বললো যে ও জানে না তুই কলকাতা টাকা তুলছিলিস? ও তাহলে কেন বললো তুই টাকা তুলছিলিস?
হ্যাঁ, যারা জানে ওনাকে চেনে।
তো ওর অর্ডার ছাড়া যখন আসতে পারবি না তাহলে কেন
কিছু বলার নেই, মানে এরকম ভাবে করবেন স্যার?
চাকরি
হ্যাঁ, ডেলি এরকম ভাবে করবেন?
একবার দেখে নিন না, খুব সুন্দর লাগছে আপনাকে।
হুম,
আপনি আপনার ইয়েটা কোথায়, নেমপ্লেটটা কোথায়? লজ্জা।
হ্যাঁ।
এদিকে এই ঘটনা viral হতেই নড়ে চড়ে বসে পুলিশ। ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে Social Media য় পোস্ট করে জানানো হয়, বেলঘরিয়া এক্সপ্রেসের এক্সপ্রেস ওয়ের ওপর এই ঘটনার কথা জানানো হয় এবং সেখানে বলা হয় কোনো অবস্থাতেই যাতে আইন কেউ নিজের হাতে তুলে না নেন, কারো বিরুদ্ধে অভিযোগ থাকলে যাতে নির্দিষ্ট নম্বরে জানানো হয় অথবা মাননীয় পুলিশ কমিশনারকে সরাসরি জানানো হয়। অভিযুক্তের বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে, কিন্তু যারা আইন নিজের হাতে তুলে নেবেন তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। আমাদের প্রতিনিধি দীপক দেবনাথ কি প্রতিবেদন তুলে ধরেছেন এই ঘটনায়, শুনবো এবার।
দেখো, এক civic volunteer এবং এক পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে তোলাবাজির অভিযোগ এবং এই অভিযোগ এনে Social Media সরব হয়েছেন এক ব্যক্তি। সম্প্রতি একটি ভিডিও viral হয়েছে যেখানে দেখা যাচ্ছে যে বেলঘরিয়া এক্সপ্রেস হয়ে সেই এক্সপ্রেসের ওয়ের উপরে দাঁড়িয়ে রয়েছে বরানগর থানার পুলিশের একটি গাড়ি এবং সেখানে রয়েছেন এক বরানগর থানার এক civic volunteer, পাশাপাশি এক পুলিশ কর্মকর্তা এএসআই। এবং যেটি দেখা যাচ্ছে যে ওই মহিলা সেই পুলিশের যে কর্মকর্তা আছে তাদের সঙ্গে রীতিমতো বচসায় জড়িয়ে পড়েছেন এবং তার যেটি অভিযোগ যে ওই রাস্তা দিয়ে বেলঘরিয়া এক্সপ্রেস ওয়ের উপর দিয়ে যে সমস্ত ট্রাক যায় তাদের কাছ থেকে তোলা তোলেন এই বরানগর থানার পুলিশ এবং বিশেষ করে ওই civic volunteer এবং ইয়ে এবং এই এই ঘটনা সামনে আসার পরেই কিন্তু সেই ভদ্রমহিলার সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে পড়েন এবং সেই থানার যে পুলিশ টহলদারি যে গাড়িটি সেই গাড়িটির সামনে আসেন এবং তাদেরকে রীতিমতো চেস করেন যে পুলিশের একটা অংশ মানে যেভাবে টাকা তুলছে এই ঘটনা অত্যন্ত লজ্জাজনক এবং এই ঘটনার নিন্দা জানান এবং ওই ভদ্রমহিলা রীতিমতো বচসায় জড়িয়ে পড়েন। তার যেটি বক্তব্য যে এই পুলিশের কাজ হচ্ছে রাজ্যের আইন শৃঙ্খলা রক্ষা করা এবং সাধারণ মানুষের নিরাপত্তা দেওয়া, কিন্তু সেখানে পুলিশেরই একাংশ ওই বিশেষ করে ওই দুই কর্মী, একজন civic volunteer এবং একজন এএসআই, তারা যেভাবে ট্রাক ট্রাকের কাছ থেকে হাত পেতে টাকা নিচ্ছে যেটা সত্যি খুব নিন্দনীয় এবং এই ঘটনা রীতিমতো প্রতিবাদ করেন। এবং তিনি এটিও বলেন যে পুলিশের উপরতরের যারা যারা কর্মকর্তা আছে বা পুলিশ অফিসার আছে, বিশেষ করে প্রাক্তন যেই পুলিশ কমিশনার অলোক রাজোরিয়া, তার প্রসঙ্গ টেনে এনে বলেন তার সাথেও ভালো সম্পর্ক আছে এবং দাবি করতে থাকেন ওই মহিলা এবং তাকেও বিষয়টি জানাবেন এরকমও তিনি হুমকি দেন। একটা সময় এই ঘটনা যখন ঘটতে থাকে তখন আশপাশের মানুষ তারা কিন্তু ওখানে জড়ো হয়ে যান, স্থানীয় বাসিন্দারা যারা পথ চলতি মানুষ যারা বাইকে করে যাচ্ছিলেন তারাও সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে যান এবং ওই ঘটনা রীতিমতো প্রতিবাদ করেন এবং তাদেরও একটি বক্তব্য যে যেভাবে সেই বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে একটা অত্যন্ত ব্যস্ততম একটা সড়ক, সেই রাস্তার উপরে যেভাবে টাকা তোলা হয় তাতে আকছার দুর্ঘটনার ঘটনা ঘটে। কারণ সেই সময় কিন্তু অনেক ট্রাক বা অনেক গাড়ির চালক তারা কিন্তু পাশ কাটিয়ে চলে যেতে চান, মানে অ্যাভয়েড করতে চান সেই তোলা যাতে না দিতে হয়, এবং তার ফলেই যখন ওভারটেকের ঘটনা ঘটে তখন কিন্তু দুর্ঘটনার মতন পরিস্থিতি তৈরি হয়, এরকম সাধারণ মানুষের অভিযোগ। এবং একটা সময় পরিস্থিতি রীতিমতো উত্তপ্ত হয়ে ওঠে এবং এরকমও দেখা যায় সেই ভিডিওতে যেখানে সেই civic volunteer কার্যত মাথা নিচু করে তার সেই ভদ্রমহিলার পা ছুঁতে যান, এরকমটাও দেখা যায় ভিডিওতে। এবং পাশাপাশি যেই এএসআইয়ের বিরুদ্ধে অভিযোগ উঠেছে তিনি ভিতরে বসেছিলেন, তারও বডি ল্যাঙ্গুয়েজ যথেষ্ট খারাপ ছিল, এরকমটাই অভিযোগ সেই মহিলার। এবং তাকেও শাসানি দেওয়া হয় যে এরকম ধরনের ঘটনা ঘটলে তিনি তার পুলিশের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছে তাদেরকে বিষয়টি জানাবেন। সব মিলিয়ে একটা পরিস্থিতি, সেই পরিস্থিতির যথেষ্ট উত্তেজনা উত্তেজনাময় পরিস্থিতি তৈরি হয় এবং সাধারণ মানুষ যখন সেখানে ঘটনাস্থলে চলে আসে তার প্রতিবাদ করতে যান, তখনই কিন্তু পরিস্থিতিটা অনেকটাই মানে খুব জটিল হয়ে আকার ধারণ করে। এবং একটা সময় যেটি অভিযোগ, সেই পুলিশের গাড়ির যে চাবি, সেই চাবিও নাকি কেড়ে নেওয়া হয় এবং একটা সময় সেই পুলিশ এবং civic volunteer তারা হেঁটেই থানার দিকে যেতে চান, এরকম একটি পরিস্থিতির সৃষ্টি হয়। যদিও তারপরে কি ঘটনা ঘটেছিল সেটি এখনও জানা যায়নি, কারণ যেই এগারো মিনিটের ভিডিও, সেই ভিডিওতে যথেষ্ট চাঞ্চল্যকর বেশ কিছু মুহূর্ত দেখা যায় এবং সেটি সামনে আসার পরেই একটা রীতিমতো চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। এবং পুলিশের তরফ থেকে বলা হয়েছে যে এই ঘটনাটির যথাযথ তদন্ত করে দেখা হবে। কিন্তু সব মিলিয়ে পুলিশের বিরুদ্ধে যে এরকম একটি অভিযোগ, কারণ যেই পুলিশের কাজ হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষা করা, সাধারণ মানুষের নিরাপত্তা রক্ষা করা, নিরাপত্তা দেওয়া, সেই পুলিশের একাংশের বিরুদ্ধেই যদি এরকম তোলাবাজির অভিযোগ ওঠে, যেটা সত্যি খুব নিন্দনীয়। এবং সব মিলিয়ে Social Media য় এই ছবিটি viral হওয়ার পরেও কিন্তু অনেকেই এই ঘটনার প্রবল নিন্দা করেছেন এবং সেই সমস্ত যারা যে সমস্ত civic volunteer বা পুলিশ কর্মকর্তারা আছে তাদের বিরুদ্ধে যথোপযুক্ত আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়ারও দাবি তোলা হয়েছে।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj Tak Bangla.